ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে অসাধারণ খাবার। এই প্রচণ্ড গরমে সাধারণ মশলার খাবারগুলো খেতেই কিন্তু ভালো লাগে। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে আটশো গ্রাম ওজনের একটি কক মুরগি নিয়েছি। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দেব। এবার কেটে রাখা আলুগুলোর সাথে সামান্য হলুদ ও লবণ দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে দিলে কিন্তু মাংসের মধ্যে খেতে খুবই ভালো লাগে। ভেজে নেওয়ার পর আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার তেলের সাথে ভেজে নেব। সাথে দিয়ে দেব দুই টুকরা দারচিনি, চারটি এলাচ। মশলাগুলোকে এবার তেল ও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আদা রসুনটাকে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। ভেজে নেওয়ার পর দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দেব সামান্য একটু পানি। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। সাথে দিয়ে দেব আধা চা চামচ গরম মশলার গুঁড়া। মশলাটা যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন কেটে রাখা মাংসের টুকরোগুলোকে দিয়ে দেব। দিয়ে এবার মশলার সাথে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মাংসগুলোকে মশলার সাথে এবার ভালোভাবে কষিয়ে নেব। মাংসগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে আর একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেব পানি। আমি আজকে পাতলা ঝোলে রান্না করব, এজন্য পানির পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব।
নামানোর কিছুক্ষণ আগে কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দেব। এখন কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার আমি সাদা খিচুড়িটা রান্না করে নেব। এজন্য দুই কাপ পোলাওয়ের চাল নিয়েছি আর আধা কাপ ভেজে রাখা মুগ ডাল, আধা কাপ মসুরের ডাল। চাল ডালগুলোকে এবার একসাথে মিশিয়ে নেব। চাল ডালগুলোকে ধুয়ে আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছি। চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। সাথে দিয়ে দেব এক মুঠের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার তেলের সাথে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা যার যার স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। দিয়ে দেব চারটি এলাচ, চার টুকরা দারচিনি, চারটি লং। মশলাগুলোকে এবার তেল পেঁয়াজের সাথে ভেজে নেব। দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। মশলাগুলোকে এবার তেল ও পেঁয়াজের সাথে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দেব এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, দুই চা চামচ বিরিয়ানির মশলা। এইটা দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা খুবই ভালো আসে। এবার মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দেব সামান্য একটু পানি। মশলাটাকে এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পর ধুয়ে রাখা চাল ডালগুলোকে দিয়ে দেব। এবার মশলার সাথে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে ফুটানো পানি দিয়ে দেব। দুই কাপ চালের জন্য আর এক কাপ ডালের জন্য আমি এখানে পাঁচ কাপ পানি দিয়েছি। এবার দিয়ে দেব এক প্যাকেট ম্যাজিক মশলা, স্বাদটা খুবই ভালো আসবে এটা দিলে। এক টেবিল চামচ কেওড়া জল আর কয়েকটা কাঁচামরিচের ফালি। নাড়াচাড়া দিয়ে এবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটাকে লো হিটে করে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব প্রায় পনেরো মিনিটের মতো।
এখন কিন্তু সাদা খিচুড়িটা একদম তৈরি। পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। এখন পরিবেশনের পালা। আমি মুরগির মাংস, লেবু আর সাথে পুঁটি মাছ ভাজা দিয়ে পরিবেশন করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশনটা করে নিতে পারেন। এই রেসিপিতে চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।